হ্যাঁ, তুই আমার চিপস খাচ্ছিস? না মা, আমি চিপস খাচ্ছি না তো। তুই আমাকে মিথ্যা কথা বলছিস? চিপসটা ওদিকে লুকিয়ে ফেলি। হ্যাঁ, এটা কি? হোমওয়ার্ক গুলো করার নাম নেই, বসে বসে চিপস খাচ্ছে। যা গিয়ে বাগান থেকে সবজি তুলে নিয়ে আয়। দূর, ভালো লাগে না। যা বলছি। হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। দূর, ভালো লাগে না, এখন রোদের মধ্যে আমাকে বাগানে গিয়ে সবজি আনতে হবে। ওসব বাদ দি, এখন আমি একটু গেম খেলে নিই। এই যা, সব শেষ হয়ে গেল। হ্যাঁ, এ কি, মিনা তো অজ্ঞান হয়ে গেছে। তাড়াতাড়ি মিনার মাকে একটা ফোন করি। হ্যাঁ বলো। তাড়াতাড়ি এখানে এসো, মিনা অজ্ঞান হয়ে পড়ে আছে। হ্যাঁ কি বলছো তুমি? দাঁড়াও আমি এক্ষুনি আসছি। বাবা, এত রোদের মধ্যে মনে হয় মিনার মাথা ঘুরে গেছে। কেন যে ওকে আমি পাঠাতে গেলাম। মিনা কোথায় তুই? এই তো ওখানে মিনা। মিনা কি হয়েছে তোর? ও মা, কিছু হয়নি তো? ও তুই এখানে শুয়ে শুয়ে ঘুমাচ্ছিস? দাঁড়া তোকে আজকে। মা মা আমার কথাটা আগে শোনো। এই দেখো আমি কি বানিয়েছি তোমার জন্য। এই নাও, তোমার জন্য এই মুক্তোর হারটি আমি নিজের হাতে বানিয়েছি। বাহ, দারুণ হয়েছে মুক্তোর হারটা। চল আমরা ঘুরতে যাই। আমার মায়েরও তো একটাও মুক্তোর হার নেই, আমিও মাকে একটা মুক্তোর হার গিফট করবো। ওই তো দুটো ঝিনুক, দেখি তো এর ভেতরে নিশ্চয়ই মুক্তো থাকবে। দেখি তো। ওয়াও, কত মুক্তো। এবার মোজার দড়িটা দিয়ে মুক্তগুলোকে বেঁধে ফেলি। বাহ, কি সুন্দর হার হয়ে গেছে। বড্ড ঘুম পাচ্ছে, একটু ঘুমিয়ে পড়ি। মা এবার হারটা পরো দেখি। হ্যাঁ দাঁড়া দাঁড়া পড়ছি। ওয়াও, কি সুন্দর লাগছে মা। Thank you Mina.